আজকে বি ভার্বের নেগেটিভ নিয়ে আলোচনা করব। সকালে বোধহয় বি ভার্বের আমি অ্যাফার্মেটিভ এর উপরে আলোচনা করেছি এবং অ্যাফার্মেটিভ লেসনগুলি দিয়েছি। সেই লেসনটা যদি আপনারা পড়ে থাকেন, তাহলে negative will be easier to you. আর যদি ওইগুলি না পড়ে থাকেন, তাহলে অ্যাফার্মেটিভও difficult, negative will be difficult same. এখন আমি অ্যাফার্মেটিভের যেই সিস্টেমে করেছি, ওইখানে দিয়েছিলাম বিজি, এখানে দিয়েছি ডক্টর। আমি বলেছিলাম যে যে কোনো অবজেক্ট আপনারা দিতে পারেন, যে কোনো অবজেক্ট দিয়ে পড়তে পারেন বিজির জায়গায়, at home, at office, doctor, engineer, হ্যাঁ, any object you can use. For this reason I have change this object now in negative. নেগেটিভের মধ্যে এটা আমি চেঞ্জ করেছি। আর আপনারা ফার্স্ট থেকে যদি লাস্ট পর্যন্ত প্রত্যেকটি সেন্টেন্সকে যদি না পড়ে যান, তাহলে কিন্তু আপনারা এর কাছ থেকে কোনো মানে রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন না। আর যদি শুধু চোখে দেখে যান পারি পারি, তখনই পারি বলবেন যখন আপনি কথা বলতে পারেন। আর যখন কথা বলতে পারবেন না, তখন মনে করবেন যে আপনি কিছুই পারেন না। আর যখন আপনি স্বাধীনভাবে লিখতে পারেন না, তখন বলবেন যে আপনি কিছুই পারেন না। তা কাইন্ডলি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা সেন্টেন্স 10 টাইমস করে পড়ে যাবেন। আর যদি অন্যান্য সাবজেক্ট থাকে বা পার্সন থাকে, ওইগুলি দিয়েও পড়ে যাবেন, first person, second person, third person. আর কাইন্ডলি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন অ্যান্ড বেল বাটনে ক্লিক করবেন, যাতে আপনারা প্রতিদিন আপডেটগুলি পান। আর আপনাদের ফ্রেন্ড সার্কেল থাকলে তাদেরকে ইনভাইট করবেন আমার চ্যানেলটা ফলো করার জন্য। আমি যেভাবে আপনাদেরকে লেসনগুলি দিচ্ছি, ভিডিওগুলি দিচ্ছি, সেভাবে আমার মনে হয় যে অন্যান্যরা ভিডিওগুলি করে না। হ্যাঁ, এক ধাসে আমি একটা অবজেক্ট দিয়ে সবগুলি বুঝিয়ে দিছি। এখানে কিন্তু object is not the matter, matter is the grammatical. যেমন কোথায় অ্যাম is আর হবে, was, were, have been, has been, will be, being, হ্যাঁ, must be, could be, should be, এগুলি হবে, সেটা হচ্ছে আসল matter. Matter is not the object. আর ফ্লুয়েন্সির জন্য আপনারা অবশ্যই ইংলিশ টু বেঙ্গলি খুব দ্রুত পড়তে হবে। Again and again, again and again, again until speaking, মানে স্পিকিং না করা পর্যন্ত আপনারা খুব দ্রুত পড়তে হবে যে কোনো lesson. Not this lesson I say you, আমি আপনাদেরকে এই লেসনটি পড়তে বলি না, যে কোনো lesson you can read, but English to Bengali you have to read very fluently and again and again same lesson. Same লেসনটাকে বারবার পড়বেন আপনি, ওই নতুন নতুন লেসন পড়তে যাবেন না। একটা লেসনকে আপনি 10 বার, 20 বার, 30 বার পড়েন, তাহলে আপনার ফ্লুয়েন্সি বাড়বে। আপনি নতুন নতুন লেসন্সে যখন যাবেন, তখন আপনার ফ্লুয়েন্সি বাড়বে না। আর আপনার মনে করবেন যে নতুন পড়লে বোধহয় যে আমার Fluency বাড়বে, আমি জানতে পারবো, শিখতে পারবো, না, কিছুই শিখতে পারবেন না। একটা সেন্টেন্সকে, একটা লেসনকে আপনি 10 বার, 15 বার, 20 বার, 30 বার পড়বেন, আপনার আনটিল ফ্লুয়েন্সি না আসা পর্যন্ত আপনি পড়ে যাবেন। হ্যাঁ, তাহলে আপনি ফ্লুয়েন্সি পাবেন, আদারওয়াইজ আপনি ফ্লুয়েন্সি তৈরি করতে পারবেন না। আর আমি যেটা বলছি যে বিভিন্ন ওয়ার্ড দিয়ে যে আপনারা পড়েন, এইটাতে কিন্তু আপনারা বেনিফিটেড হচ্ছেন না। সেম জিনিসটাকে বারবার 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 পড়বেন, তখনই আপনার ফ্লুয়েন্সি চলে আসবে। বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না, 200-300-র উপরে না, সেন্টেন্স মুখস্থ করবেন না। আর পড়ার পরে যে বুঝতে হবে সেইটা হবে পারফেক্ট। পড়ার আগে বুঝলে সেটা কোনো কাজে লাগবে না, কারণ এখন আপনি দেখলে পারেন, না দেখলে পারেন না, এটা কোনো শিক্ষা না, এটা কোনো পড়াও না, এটা কোনো শিক্ষাও না। তাই আপনারা কি করতে হবে, এই শিক্ষাটাকে যাতে পারফেক্ট এখান থেকে হতে পারেন, যেখানে যান সেখানে যাতে এটা আপনার মেমোরিতে থাকে, সেইভাবে আপনারা পড়তে হবে ইংলিশে যদি কথা বলতে চান। তা কিভাবে আপনারা পড়বেন আমি সেটা দেখাচ্ছি। যেমন আমি আজকে নেগেটিভ দিয়েছি সবগুলি, যেমন I am not a doctor, আমি ডক্টর না। হ্যাঁ, এটাকে 10 টাইমস পড়বেন। I am not a doctor, আমি ডক্টর না। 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 একটাকে যখন আপনি বারবার পড়বেন তখন ফ্লুয়েন্সিটা বাড়বে। এখন যদি আপনি I am not at home, আমি বাসায় নাই। I am not at home, আমি বাসায় নাই। I am not at office, আমি অফিসে নাই। I am not at market, আমি মার্কেটে নাই। I am not at, তখন গিয়ে আপনার এলোমেলো হয়ে যাচ্ছে। এই এলোমেলো যেতে না হয়, আপনার ফ্লুয়েন্সি যেতে একবারে স্মুথলি আসে, সেইভাবে আপনি একটা জিনিসে বারবার পড়বেন। আর এর মধ্যে যদি আপনি ইউ দিয়ে পড়তে পারেন আরো 10 বার, হি দিয়ে পড়তে পারেন আরো 10 বার, এরকম বিভিন্ন পার্সন দিয়ে পড়বেন। তারপরে হচ্ছে I was not a doctor, আমি ডক্টর ছিলাম না। I haven't been a doctor, আমি ডক্টর হইনি। I won't be a doctor, আমি ডক্টর হব না। I am not being a doctor, আমি ডক্টর হচ্ছি না। I can not be a doctor, আমি ডক্টর হতে পারি না। এখানে বিটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ম্যাটার। হ্যাঁ, এই যে ডক্টর হওয়া, হ্যাঁ, জায়গার নাম হলে থাকা, হ্যাঁ, হওয়া, থাকা, এই দুইটা হচ্ছে বি অর্থ হওয়া, থাকা, এছাড়া আর কোনো অর্থ নাই। এই দুইটা জিনিস আপনারা মেমোরিতে খুব ভালোভাবে রাখবেন। I can not be a doctor, আমি ডক্টর হতে পারি না। I could not be a doctor, আমি ডক্টর হতে পারি নাই। I won't be able to be a doctor, won't be মানে will not be able to be a doctor, আমি ডক্টর হতে পারবো না। I may not be a doctor, আমি ডক্টর নাও হতে পারি।
I might be a doctor, আমি ডক্টর নাও হতে পারতাম। I should be a doctor, আমার ডক্টর হওয়া উচিত। I sorry, I shouldn't be a doctor, আমার ডক্টর হওয়া উচিত না। হ্যাঁ, I shouldn't have been a doctor, আমার ডক্টর হওয়া উচিত ছিল না। I must be a doctor, আমি অবশ্যই ডক্টর না। হ্যাঁ, I must be a doctor, আমি অবশ্যই ডক্টর হব না। কারণ এটা প্রেজেন্টও বোঝায়, ফিউচারও বোঝায়, কিন্তু উইল হবে না। I mustn't have been a doctor, আমি অবশ্যই ডক্টর হইনি। I am not be a doctor, আমি ডক্টর, হ্যাঁ, আমাকে ডক্টর হতে হয় না। I am not supposed to be a doctor, আমার ডক্টর হওয়ার কথা না। I was not supposed to be a doctor, আমার ডক্টর হওয়ার কথা ছিল না। হ্যাঁ, I haven't to be a doctor, আমাকে ডাক্তার হতে হবে না। I hadn't to be a doctor, আমাকে ডক্টর হতে হয় নাই। I haven't had to be a doctor, আমাকে ডক্টর হতে হয়নি। I used not to be a doctor, আমি আগে ডক্টর হতাম না। এই লেসনটা আপনারা খুব দ্রুত পড়বেন। দ্রুত পড়ার পরে প্রত্যেকটা সেন্টেন্সকে দ্রুত পড়বেন। কোনো সেন্টেন্স আপনি নেগলেক্ট করে যাওয়ার কোনো সুযোগ নাই। কখন কোন ধরনের কথা আপনাকে বলতে হবে, সেটা তো আপনি এখন জানেন না। এগুলি যদি আপনি পড়েন, ব্রেনে সেভ হয়ে যাবে। কত ইজিতে আমি করে দিছি, একটা অবজেক্ট দিয়ে আপনাকে সমস্ত কিছু লেসন করে দিছি। এর চেয়ে ইজি সিস্টেম আমার মনে হয় যে সেকেন্ড কোনো আপনি চ্যানেলে পাবেন বলে আমার মনে হয় না। তা আপনারা পড়ে যান প্রপারলি, তাহলে it will be better for you, better for me. হ্যাঁ, আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। আর আপনাদের ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করেন পড়ার জন্য। আর আপনারা যারা সিঙ্গেল পড়তে চান একজন, হ্যাঁ, আমি সপ্তাহে 3 দিন পড়াই, 3 মাসের কোর্স, সেটা হচ্ছে ফি প্রতি মাসে 20,000 টাকা, 3 মাসে 60,000 টাকা, প্রতি মাসের টাকা প্রতি মাসে পেমেন্ট করবেন। আর একটা হচ্ছে 4 মাসের কোর্স, সপ্তাহে 2 দিন ক্লাস, প্রতি মাসে 15,000 টাকা, প্রতি মাসের টাকা প্রতি মাসে পেমেন্ট করবেন। অনলাইনেও পড়তে পারেন, এসেও পড়তে পারেন। আমার বাসা হচ্ছে কমলাপুর, অফিস কমলাপুর। আপনারা এখানে এসে পড়তে পারেন অথবা অনলাইনে, হ্যাঁ, সারা বিশ্বে থেকে অনলাইনে পড়ে, not only Bangladesh, বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও পড়ে, অন্যান্য দেশ থেকেও বাঙালি যেখানে আছে সেখানে পড়ে। তো আপনারা যারা পড়তে ইচ্ছুক তারা ফোন দেবেন, আমার ফোন নাম্বার নিচে দেওয়া আছে। Okay, up to this today, good night, Allah Hafiz.